ব্যতিক্রম এক বিয়ের আয়োজন দেখল মাগুরাবাসী। হাতিতে করে জামাই এসেছেন, সঙ্গে নিয়ে এসেছেন পালকি, যে পালকিতে করে নিয়ে যাওয়া হবে নববধূকে। এমন ঘটনার সাক্ষী আজ মাগুরাবাসী হয়েছে। দেখতেই পাচ্ছেন হাতিতে চড়ে যাচ্ছেন জামাই কনেকে নিয়ে আসার জন্য, আর তার পিছনেই পালকি নিয়ে যাচ্ছেন তার সঙ্গীরা। মাগুরাতে এমন বিয়ের আয়োজন আজ শুক্রবার দেখা গিয়েছে। তার সঙ্গে বরযাত্রী যারা এসেছেন তারা মোটরসাইকেলে কেউ এসেছেন, কেউ গাড়িতে এসেছেন, আর হাতিতে করে এসেছেন জামাই। এমন আয়োজন যদি মাগুরাতেই প্রথম দেখে থাকেন মন্তব্য করতে পারেন আয়োজনটি কেমন হয়েছে। কার কার ইচ্ছা আছে এমনভাবে এই রাজকীয় পরিবেশে বিয়ের আয়োজন করতে যাওয়ার, সেটি মন্তব্য করতে পারেন।